Hello viewers, you are watching Sutirtha's Artography. 10th ফেব্রুয়ারির ব্রাইডাল মেকআপের ব্লগ নিয়ে চলে এলাম। সত্যি বলতে এটা ছিল আমার প্রথম মুসলিম ব্রাইড, কিন্তু আমার একদম নার্ভাস লাগছিল না, কারণ আমি আগের থেকেই ব্রাইডের রিকোয়ারমেন্টস ভালো করে জেনে বুঝে নিই। আর আমার ওই দিনের ব্রাইডকে এত সুন্দর গোলগাল দেখতে যে আমি জানতাম যে সাজালে অবশ্যই ভালো লাগবে।
নিউডের ওপরে মেকআপটা চাইছি, আর আপনার আমার স্কিন টোনের উপর যেরকম মেকআপ আসবে সেই রকমই আপনি দেবেন।
আচ্ছা, আর আই মেকআপটা কেমন করব?
আইটাও নিউড টাইপের থাকবে।
নিউড করবো তো?
হ্যাঁ।
ঠিক আছে, তো চলো দেখা যাক আজকে কেমন সাজাতে পারি।
হুম।
আমি আমার ব্রাইডদের কিভাবে রেডি করি এই নিয়ে ইতিপূর্বেই বেশ কিছু ভ্লগ করেছি, তাই আজ আর বিস্তৃত বিবরণ দেব না। আজ বরং কিছু প্রশ্নের উত্তর দেব। অনেকের অনেক প্রশ্ন, কাজ তো শিখেছি কিন্তু ক্লায়েন্ট কিভাবে পাবো? আমাদের কাছে নামি দামি মেকআপ কোর্স করার সার্টিফিকেটস আছে, এত এত টাকা খরচ করেছি প্রোডাক্টের পেছনে, তবুও কেন আমরা কাজ পাচ্ছি না? এই প্রশ্নগুলির উত্তর এক কথায় দেওয়া সম্ভব নয়। প্রথমেই বলবো, যে কোনো আর্ট ফর্মকে কমার্শিয়ালি কাজে লাগাতে চাইলে সবার আগে নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তার জন্য প্রতিনিয়ত প্র্যাকটিস করে যেতে হবে। প্র্যাকটিস করতে করতে নিজের থেকে বিভিন্ন টেকনিক্স আয়ত্ত করতে হবে অথবা আবিষ্কারও করতে হবে। স্কিল ছাড়া কাস্টমার আকর্ষিত হবে না। এবার কেবল কি স্কিল থাকাটাই সব কিছু? না, একেবারেই নয়। তার সাথে সাথে বিজনেস স্ট্র্যাটেজি ডেভেলপমেন্টের উপরে জোর দিতে হবে। একটা বিজনেসকে গ্রো করতে গেলে প্রেজেন্টেশন, অ্যাপ্রোচ অ্যান্ড মার্কেটিংয়ের ব্যাপারে মাথা খাটাতে হয়। তাই সঠিক মার্কেটিংয়ের পন্থা না নিলে তুমি মনের মতন ক্লায়েন্ট কখনোই পাবে না। সবার আগে সোশ্যাল মিডিয়াকে ভালোভাবে ব্যবহার করতে শিখতে হবে, ফটোগ্রাফি এবং ভিডিও এডিটিংয়ের ব্যাপারেও শিখতে হবে, নিজের পার্সোনালিটিকে কাস্টমার ফ্রেন্ডলি করে তুলতে হবে এবং নিজের কাজের বিজ্ঞাপন করে চলতে হবে অনবরত। মনে রাখতে হবে, সবার পরিস্থিতি যেমন সমান হয় না, ঠিক তেমনই সবার ক্ষেত্রে একই বিজনেস স্ট্র্যাটেজি কার্যকরী হবে এমন কোনো কথা নেই। অবস্থা বুঝে ব্যবস্থা নিতে জানতে হবে। এইভাবেই ধীরে ধীরে নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়া সম্ভব। আর হ্যাঁ, কাজ পাচ্ছি না বলে হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকলে চলবে না, কোনো না কোনো কাজ করতে থাকতে হবে। লোকে কি বলল সেসব কথা কান দিলে তোমার চলবে না, কারণ লোকে তোমার পেট চালাতে আসবে না, তোমার সংসার তোমাকেই চালাতে হবে। আর মনে রাখবে, ভালোর কোনো শেষ নেই। প্রতিনিয়ত নিজেকে নিজের থেকেই উন্নত করার চেষ্টা চালাতে হবে। তোমার অন্য কারো সাথে কোনো প্রতিযোগিতা নেই, তোমার প্রতিযোগিতা তোমার নিজের সাথে। নিজের সীমাবদ্ধতাগুলোকে কাটিয়ে ওঠাই তোমার অগ্নি পরীক্ষা। শেখার কোনো শেষ নেই, যেখান থেকেই যা শিখতে পাবে তা গ্রহণ করবে। এভাবেই নিজেকে সমৃদ্ধ করে তুলতে হবে। একটা সার্টিফিকেট কেবলমাত্র একটা কাগজের খণ্ড মাত্র, ভিন্ন কোনো মূল্যের নেই যদি তুমি অন্তঃসার শূন্য হয়ে মাঠে নামো। তাই হিসেব নিকেশ তো করতেই হবে বস। আর ধৈর্য রাখতে হবে, কারণ সবুরে মেওয়া ফলে।
আমরা ফলের আশা ত্যাগ করে কর্ম করতে সবাই পারি না, কারণ আমরা সবাই যোগী মহাপুরুষ নই, তাই আমাদের ধৈর্যই বড় শক্তি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি না এত বড় ভিডিও তোমরা কেউ দেখবে কিনা। কথা শুনে বুঝতে পারলে তোমাদেরই আখেরে লাভ হবে। যদি আমার এই কথাগুলো তোমাদের বিন্দুমাত্র জিজ্ঞাসা মিটিয়ে থাকে তাহলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর আমার ব্রাইডকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।